আপনার হিন্দুত্বের প্রধান শর্তই হচ্ছে লড়াই। আজকে বাবা মাকে কেউ অপমান করছে আর আপনি নাক গুজে ঘরে চলে এসে নিজের শার্ট খুলতে খুলতে নিজের বউকে বলছেন, ছি দেশটা উচ্ছন্নে গেল। আপনি একটা কুলাঙ্গার। আপনি হিন্দুও নন, আপনি মানুষই নন, আপনি কুলাঙ্গার। আপনাকে বুঝতে হবে আপনার লড়াই চলছে শক্তিশালী অসুরদের সাথে, যে অসুররা আপনার চাইতে অনেক বেশি সংগঠিত। আমাদের হিন্দুদের মধ্যেও এখন অসুরত্ব ঢুকে গেছে, কারণ কলিকাল, একে কলির প্রভাব, আর অসুররা অনেক বেশি সংগঠিত। তাদের সাথে আপনি ছাড়া ছাড়াভাবে লড়াইতে পারবেন না, তাই বলে প্রতিবাদ করতে ভুলবেন না। আপনি মনে রাখবেন আপনি এমন এক ধর্মে জন্মগ্রহণ করেছেন যেখানে কুরুক্ষেত্র হয়েছিল। জাতের অপমানে, ধর্মের অপমানে, ভগবানের অপমানে, বাবা মার অপমানে যদি আপনি প্রতিবাদ না করতে পারেন, তো আপনার মতো শিক্ষিত শিক্ষিত নয়, আপনার কোনো শিক্ষাই নেই। আপনি কেবলমাত্র লেজ গুটানো এক শিয়াল, যেহেতু ধূর্ত এবং লোভী। আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কীভাবে বাঁচবেন। আপনার চারিদিকে বড় বড় শত্রু। আজকে আপনি দেখুন আপনার নিজের যে জায়গা সেটা হাজার হাজার খণ্ডে ভাগ করা হয়ে গেছে, আপনার বিবেক জাগে না। আপনার ধর্মের উপর ক্রমাগত আক্রমণ হচ্ছে, আপনার বিবেক জাগে না। হিন্দু হিসাবে আপনার কিছু করার কথা মনে হয় না। আপনার ধর্মগ্রন্থগুলোকে বিকৃত করা হচ্ছে, আপনার কিচ্ছু মনে হয় না যে এই একটা কিছু করি। অন্ততপক্ষে যারা করে তাদের একটু সাপোর্ট করুন। যারা হিন্দুত্বের কথা বলে, যারা অখণ্ড ভারতের কথা বলে, যারা হিন্দুদের কথা বলে, যারা হিন্দু অধিকার নিয়ে কথা বলে, তাদের সাথে একটু দাঁড়ান। হিন্দু ধর্ম নিয়ে কথা বলে তাদের পাশে একটু দাঁড়ান। কোনো কিছুতেই আপনি নেই, অথচ আপনি মুখে হিন্দু। হ্যাঁ, পুজো আসলে আপনাকে পাওয়া যায় মদের আসরে। আপনি বলুন তো, আপনি যখন গল্প করেন তার বেশিরভাগ কি হয়? আপনার গল্পের বেশিরভাগই কিন্তু কখন কবে মদ খেয়েছিলেন তা নিয়ে, নোংরামি নিয়ে। কোনোদিন কাউকে সেভ করা, কোনোদিন হিন্দু ধর্মের এই কাজটা করেছি, কোনোদিন একটা হিন্দুকে বাঁচিয়েছি, কোনোদিন হিন্দুর পাশে দাঁড়িয়েছি, কোনোদিন হিন্দুকে আমি একটু আর্থিকভাবে সাহায্য করছি, আর্থিকভাবে না পারি বুদ্ধি দিয়ে সাহায্য করছি, এরকম কোনো গল্প আপনি বলেন না, কারণ এরকম গল্প আপনার নেই। যদি পারেন প্রকৃত হিন্দুর মতো একজন হিন্দু বীর হয়ে বাঁচুন। মনে রাখবেন কুরুক্ষেত্র সবসময় হচ্ছে, আপনি কুরুক্ষেত্রের একজন বীর যোদ্ধা হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন। সেটা না করে আপনি একটা লেজ কাটা শিয়ালের মতো ঘরের কোনায় থাকছেন আর মুখে বড় বড় কথা নিজের ঘরের লোকদের শোনাচ্ছেন। আপনার সুযোগ ছিল কুরুক্ষেত্র যুদ্ধের একজন সেনানী হওয়ার, সেই সৌভাগ্যটা অর্জন করার চেষ্টা করুন। কেবলমাত্র আপনার একটু সাহস, আপনার একটু একাত্মবোধ, এই যথেষ্ট। তাহলে আপনি সেই কুরুক্ষেত্র মহান যোদ্ধাদের তালিকায় নিজের নাম উঠাতে পারবেন। আর নইলে থাকুন আপনাকে নিয়ে, আর দেখতে থাকুন আপনার আপনার জাতির, আপনার ধর্মের অবক্ষয় ও শেষ পরিণতি।